আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একজন অসহায় মানুষের যে কর্মকাণ্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু অসহায় হলে একজন মানুষ এই পরিস্থিতিতে পড়তে হয়। বাসা বাড়ি থেকে, দোকানপাট থেকে ফেলে রাখা ময়লা আবর্জনা থেকে কিভাবে একজন মহিলা, বৃদ্ধ মহিলা সেখান থেকে কি যেন কুড়াচ্ছেন, সেখানে হয়তো খাদ্য সামগ্রী অথবা অন্যান্য জিনিস কুড়িয়ে নিয়ে যাচ্ছেন। আসলে মানুষ কতটুকু অসহায় হলে, কতটুকু কি অবস্থানে থাকলে এই পর্যায়ে এসে তিনি দাঁড়ান। আপনারা দেখতে পাচ্ছেন তিনি একটি ডাস্টবিন থেকে খাদ্য সামগ্রী, ময়লা আবর্জনা কুড়িয়ে নিয়ে যাচ্ছেন এবং এই ঘটনাটি সিলেটের শাহিদগাঁ এলাকায়। তিনি এই শাহিদগাঁ এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত একজন প্রতিবন্ধী শিশুকে নিয়ে হুইল চেয়ারের মাধ্যমে তিনি ঘুরে বেড়ান এবং মানুষের দ্বারে দ্বারে হয়তো সহযোগিতার হাত বাড়ান। হয়তো পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা না পেয়ে পেটের খিদা নিবারণের জন্য তিনি এই কাজটুকু করে যাচ্ছেন। আমি বিশেষভাবে সিলেটের প্রবাসী এবং ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আপনারা যারা সহযোগিতা করেন, অনেকেই আছে প্রবাস থেকে এসে সাহায্য সহযোগিতা করেন অসহায় দরিদ্র মানুষদেরকে, কিন্তু অনেকে সহযোগিতা করেন লোক দেখানোর জন্য। আমি যারা সহযোগিতা করেন, তারা দানশীল রয়েছেন, তাদেরকে অনুরোধ করব, এ ধরনের মানুষদের আপনারা খুঁজে বের করুন এবং এ ধরনের মানুষদেরকে আপনারা সহযোগিতা করুন, তাদের পাশে থাকুন, তাদের চিকিৎসা অথবা খাদ্য নিবারণের জন্য তাদেরকে সহযোগিতা করুন। তাহলে দেখবেন আপনার এই sylhet শহরের বা দেশের থেকে অনেক অসহায় মানুষ উপকৃত হবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিলা এখন রাত প্রায় 10টা হয়ে যাচ্ছে, কিন্তু এখনও তিনি এই প্রতিবন্ধী একটু শিশুকে নিয়ে একটি হুইল চেয়ারের মাধ্যমে তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং শহরের বিভিন্ন বাসাবাড়ি, দোকানপাট থেকে ফেলে রাখা ময়লা আবর্জনা কুড়িয়ে তিনি খাদ্য সামগ্রী অথবা অন্যান্য জিনিস কুড়িয়ে নিচ্ছেন। উনি দেখা যাচ্ছে উনি অসুস্থ এবং ওনার সাথে আর অসুস্থ শিশু রয়েছে, হুইল চেয়ারের মাধ্যমে তিনি ঘুরে বেড়াচ্ছেন। আসলে আমরা যদি এই ধরনের মানুষদেরকে খুঁজে বের করে তাদেরকে আমরা সহযোগিতা করি, আমাদের এই সমাজের প্রবাসী বা ব্যবসায়ীরা যারা অসহায় দরিদ্র মানুষদের সহযোগিতা করেন, আমি তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা এই ধরনের পুরুষ, মহিলা যাই হোক, তাদেরকে আপনারা সহযোগিতা করুন। এদেরকে সহযোগিতা করলে হয়তো কাজে লাগবে। অনেকেই আছে আমরা ওই যে প্রচার করে, প্রচার করে আমরা সহযোগিতা করি। আমরা অনেকে আছে আমরা ভোটের জন্য সহযোগিতা করি, অনেকে আছে আমার নেতৃত্বর জন্য সহযোগিতা করি, আমার পাশে মানুষ থাকার জন্য। কিন্তু এই সহযোগিতা কিন্তু কোনো কাজে লাগবে না। এই ধরনের যারা মানুষ সিলেটে অনেকেই ভবে ঘুরাচ্ছে, তাদেরকে সহযোগিতা করলে হয়তো কাজে লাগবে, সমাজ উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।